ভাইকিং, এই শব্দটা শুনলেই ঠিক কি ছবি ভেসে ওঠে বলুন তো? শিং লাগানো হেলমেট, হাতে বিশাল কুঠার আর একদল যোদ্ধা জাহাজ থেকে নেমে সব কিছু তছনছ করে দিচ্ছে, তাই না? কমবেশি সবার মনেই কিন্তু এই ছবিটাই আঁকা। কিন্তু প্রশ্ন হল, এই ছবিটা আসলে কতটা সত্যি? তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নটারই গভীরে যাব। চলুন একটু ঘেঁটে দেখা যাক, এই যে জনপ্রিয় একটা ধারণা, এর আড়ালে আসলে কতটা জটিল আর অবাক করা এক বাস্তবতা লুকিয়ে আছে। আচ্ছা, তাহলে প্রথম প্রশ্নটাই আসে, এই ধারণাটা তৈরি হলো কিভাবে? এর উত্তর খুঁজতে হলে আমাদের একদম শুরু থেকে শুরু করতে হবে, মানে খোদ ভাইকিং শব্দটা থেকেই। আর এখানেই সবচেয়ে বড় চমকটা। ভাইকিং, এটা কিন্তু কোনো জাতি বা গোষ্ঠীর নামই ছিল না। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটা ছিল একটা কাজ, একটা পেশা, বা আরও পরিষ্কার করে বলতে একটা বিশেষ ধরনের অভিযান। ভাবুন তো একবার, পুরানো নর্স ভাষায় ভিকিঙ্গোর শব্দটার মানে ছিল এমন একজন ব্যক্তি যিনি অভিযানে বের হতেন। এখন সেই অভিযানটা লুটপাটের জন্য হতে পারত, আবার নিছক ব্যবসা বাণিজ্যের জন্য হতে পারত। মানে এর সাথে স্ক্যান্ডিনেভিয়ার অধিবাসী হওয়ার কোনো সরাসরি সম্পর্কই ছিল না। এই যে পাশাপাশি দুটো ধারণা দেখছেন, এতেই ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। একদিকে আমাদের আজকের পপ কালচারের ধারণা, আর অন্যদিকে ঐতিহাসিক সত্যটা। তার মানে কি দাঁড়ালো? স্ক্যান্ডিনেভিয়ান তো বটেই, অন্য কোনো অঞ্চলের মানুষও যদি ওই সময় সমুদ্র অভিযানে বেরোত, তাকেও কিন্তু ভিকিং বলা যেত। তাহলে তারা যদি শুধুই লুটেরা না হয়, তাহলে তারা আসলে কারা ছিল? আসল সত্যিটা হলো, তারা ছিল দারুণ দক্ষ ব্যবসায়ী। শুধু তাই না, তারা ছিল নতুন নতুন জমজমাট শহর তৈরির কারিগর। আর এর সবচেয়ে বড় প্রমাণগুলোর একটা হল জার্মানির হেডেবি বন্দরে পাওয়া এই পুঁতি আর মুদ্রার ভাণ্ডার। একবার দেখুন এই বিপুল পরিমাণ সম্পদ। এটা থেকেই আন্দাজ করা যায় তাদের বাণিজ্যিক নেটওয়ার্ক কতটা বিশাল আর কতটা উন্নত ছিল। আর হেডেবি কিন্তু একা ছিল না। সুইডেনের বিরকা, নরওয়ের কাউপ্যাং, ডেনমার্কের রিবে, এই রকম সব জমজমাট বাণিজ্য নগরী কিন্তু তারাই গড়ে তুলেছিল। ভাবা যায় তাদের বাণিজ্যিক কার্যকলাপের পরিধি কতটা বিশাল ছিল? আচ্ছা, এবার আসি আরও একটা খুব বড় সড় ভুল ধারণার কথায়। আমরা সাধারণত কি ভাবি যে ভাইকিং সমাজ ছিল পুরোপুরি পুরুষশাসিত, যেখানে নারীদের কোনো গুরুত্বই ছিল না। কিন্তু সত্যিটা কি আসলেই তাই? শুনলে অবাক হতে হয়, সেই যুগে ভাইকিং নারীদের আইনি অধিকার ছিল সাংঘাতিক রকম প্রগতিশীল। তারা শুধু সম্পত্তির মালিকই হতে পারত না, বাবার সম্পত্তির উত্তরাধিকারীও হতো। এমনকি ভাবুন, অপছন্দ হলে বা নিগৃহীত হলে স্বামীকে ডিভোর্স দেওয়ার অধিকারও তাদের ছিল। যখন পুরুষরা বছরের পর বছর ধরে লম্বা অভিযানে থাকত, তখন কি হতো? তখন কিন্তু পুরো খামার, ব্যবসা বাণিজ্য, মানে সংসারের গোটা অর্থনীতিটাই সামলাত নারীরা। আসল ক্ষমতা আর দায়িত্ব দুটোই থাকত তাদের হাতে।
কিন্তু প্রশ্ন হল, নারীদের ভূমিকা কি শুধু ঘর আর ব্যবসা সামলানোর মধ্যেই আটকে ছিল? একদম না। সাম্প্রতিক কিছু প্রত্নতাত্ত্বিক আবিষ্কার আমাদের এই ধারণাটাকে একেবারে ওলটপালট করে দিচ্ছে। যেমন ধরুন দু হাজার সতেরো সালের এই যুগান্তকারী আবিষ্কারটার কথা। সুইডেনের বিরকাতে খুঁজে পাওয়া গিয়েছিল এক উচ্চপদস্থ যোদ্ধার কবর। বছরের পর বছর ধরে সবাই ধরেই নিয়েছিল ওটা কোনো পুরুষ যোদ্ধার কবর। কিন্তু তারপর হলো ডিএনএ পরীক্ষা, আর তাতে যা জানা গেল তা এক কথায় অবিশ্বাস্য। জানা গেল ওই কঙ্কালটি আসলে একজন নারীর। এই একটা আবিষ্কারই নারী যোদ্ধাদের নিয়ে আমাদের সব পুরনো ধারণাকে একেবারে ভেঙে ছুড়ে দিয়েছে। তো নারী যোদ্ধাদের কথা তো হলো, এবার ভাইকিংদের সবচেয়ে কুখ্যাত দিকটা নিয়ে কথা বলা যাক, মানে তাদের সেই ভয়ঙ্কর নৃশংসতা আর সহিংসতা। কিন্তু তাদের এই সহিংসতা কি শুধুই রক্তপাতের নেশায় ছিল? ইতিহাস কিন্তু তা বলছে না। এর পেছনে একটা খুব পরিষ্কার উদ্দেশ্য ছিল, সম্পদ অর্জন। আসলে সেই সময়ের রাজনৈতিক আর অর্থনৈতিক ব্যবস্থায় টিকে থাকতে হলে এটা ছিল একটা জরুরি কৌশল। আমরা সিনেমা বা গল্পে যে রক্তহীন করা নৃশংসতার ছবি দেখি, বাস্তবতা কিন্তু তার থেকে একটু আলাদা। সত্যি বলতে সেই যুগে ইউরোপের অন্যান্য গোষ্ঠীর চেয়ে তারা যে খুব বেশি হিংস্র ছিল এমনটা নয়। তখন সহিংসতা আসলে ক্ষমতা আর সম্পদ দখলের একটা বেশ সাধারণ উপায় ছিল। তাহলে এই যে এতগুলো ভুল ধারণা আমরা ভাঙলাম, তারপর কাদের দেখতে পাচ্ছি? আমাদের সামনে কিন্তু ভেসে উঠছে সম্পূর্ণ নতুন একটা ছবি, অনেক বেশি জটিল, অনেক বেশি রঙিন একটা সমাজের ছবি। তারা ছিল কৃষক, ছিল ভূমি ব্যবস্থাপক, তারা ছিল দূরপাল্লার তুখোর ব্যবসায়ী, ছিল ব্যস্ত শহরের প্রতিষ্ঠাতা, তারা ছিল দক্ষ কারিগর, শিল্পী, গল্পকার, কবি, আর এমন এক সমাজের অংশ যেখানে নারীরাও ছিল দারুণ ক্ষমতাবান। আর হ্যাঁ, এই সব কিছুর পাশাপাশি তারা মাঝে মাঝে ভাইকিং করতে যেত, মানে অভিযানে যেত। কিন্তু খেয়াল করুন, ওটা ছিল তাদের জীবনের একটা অংশ মাত্র, তাদের একমাত্র পরিচয় নয়। এই পুরো আলোচনাটা কিন্তু আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। ভাবুন তো, যদি ভাইকিংদের নিয়ে আমাদের এতদিনের ধারণা এতটাই ভুল হতে পারে, তাহলে ইতিহাসের আর কোন পাতাগুলো আমরা হয়তো ভুলভাবে পড়ে এসেছি, কোন গল্পগুলো নিয়ে আমাদের নতুন করে ভাবা উচিত?